অনেকেই জানেন যে গোল্ড রেটটা কতটা বেড়ে যাচ্ছে দিন দিন, তো অনেকেই সোনা কেনার সমস্যাটা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দীপ জুয়েলার্সে কিন্তু লাইট ওয়েটের গহনা প্রচণ্ড কালেকশনও বেড়ে যাচ্ছে। আমি আজকে আপনাদের একদম লাইট ওয়েটের মধ্যে চোকার বলুন, চোকার নেকলেস বলুন, মানতাসা, লহরি সব দেখাবো। তো আমি ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই এই এক পিসের যে চোকারটা দেখতে পাচ্ছেন, এটি আপনার স্টার্টিং হয়ে যাবে ৫,০০০ থেকে। এটি স্টার্টিং হয়ে যাবে হচ্ছে ৫,০০০ থেকে। যেগুলো এক পিস, তিন পিস ওরগুলো ওরকম ৫,০০০ থেকে স্টার্টিং হয়ে যাবে। তারপরে কেউ যদি একটু ভরাট টাইপের পাঁচ থাকের মধ্যে চোকার চান তাহলে এরকম এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস ১২,০০০ থেকে হয়ে যাবে। তারপরে আমি আসি লাইট ওয়েটের মধ্যে মানতাসা। এই দেখুন, লাইট ওয়েটের মধ্যে খুব কভারেজ করা সুন্দর মানতাসাগুলো, এগুলো স্টার্টিং প্রাইস হয়ে যাবে ৭,৫০০ থেকে। এবার আপনারা যদি একটু কাচের মধ্যে নেন, ডিজাইনটা একটু বড় থাকবে, তাহলে সেগুলো ওয়েট অনুযায়ী হয়ে যাবে মোটামুটি। তাও আমি অ্যাপ্রক্স ১২.৫, ১০ এরকম থেকে স্টার্টিং হয়ে যাবে। এরপরে আসি লহরি, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে লহরি দেখুন, এগুলো স্টার্টিং প্রাইস হয়ে যাবে ৮.৫ থেকে স্টার্টিং হয়ে যাবে, খুব লাইট ওয়েটের মধ্যে। এবং আমি যেটা পরে আছি এরকম খুব সুন্দর ৫ পিসের চোকার নেকলেস পার্লে, এগুলো তাও এখানে দেখুন কয়েকটা ডিজাইন রয়েছে, এগুলো তাও স্টার্টিং প্রাইস হয়ে যাবে ১৩,০০০ থেকে স্টার্টিং হয়ে যাবে। এবার হচ্ছে ওয়েট অনুযায়ী যেরকম ডিজাইন পড়বে সেরকম ওয়েট হবে, সেরকম প্রাইস হবে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হয়।